নমস্কার বন্ধুরা, poor kitchen এ আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি কোনো রকম ময়দা ডিম ছাড়াই একদম দোকানের মতো জ্যাম কুকিজের রেসিপি নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর খুবই কম সময়ে কিন্তু এই জ্যাম কুকিজটা তৈরি হয়ে যায়। প্রথমেই আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বেশ অনেকটা পরিমাণেই বাটার, আর বাটারের মধ্যে দিয়ে দেবো 1 কাপ চিনি। এবার বাটারের সাথে চিনিটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। সেই জন্য আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে চিনিটাকে ভালো করে বাটারের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো 1.5 কাপ আটা, আর দেব 1 চামচ কর্নফ্লাওয়ার আর হাফ কাপ লিকুইড দুধ। এবার এই সব কিছুকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন, একটা নরম ডো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি কুকিজটা বানানোর জন্য একটা থালার মধ্যে সাদা তেল ব্রাশ করে নেব, আর তারপরেই থালার মাপ করে একটা বাটার পেপার থালার মধ্যে বসিয়ে নেব। এবার এই বাটার পেপারের ওপরেও আবারও সাদা তেল ব্রাশ করে নেব। এখন কিন্তু কুকিজটা তৈরি করার জন্য থালাটা রেডি হয়ে গেছে। এবার একটা পাইপিং ব্যাগের মধ্যে নজেল ভরে নিয়েছি। এবার যে নরম ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা থেকে অল্প একটু পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব, আর তারপরে এভাবে আলতো হাতে চাপ দিয়ে কুকিজগুলোকে তৈরি করে নেব। আর এই কুকিজগুলো যখন থালার মধ্যে আপনারা এইভাবে সুন্দর করে বসিয়ে নেবেন তখন কিন্তু একটু ফাঁক ফাঁক করেই বসিয়ে নিতে হবে, কারণ কুকিজটা যখন বেক হবে তখন কিন্তু কুকিজটা আরও একটু বড় হয়ে ফুলবে। সেজন্য একটু ফাঁকা ফাঁকা করেই কুকিজগুলোকে থালার মধ্যে তৈরি করে নিতে হবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার আবারও একটা পাইপিং ব্যাগের মধ্যে ছোট্ট নজেল ঢুকিয়ে তার মধ্যে জ্যাম ভরে নিয়েছি। এবার এই কুকিজের মাঝখানটাতে অল্প অল্প করে জ্যাম দিয়ে নেব। দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম দোকানের মতো। এবার একটা কড়াই বসিয়ে কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে কুকিজের থালাটাকে কড়ার মধ্যে বসিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে 40 মিনিট বেক করে নেব। আর 40 মিনিট পর দেখুন কত সুন্দর কুকিজগুলো তৈরি হয়ে গেছে।
আশা করছি আজকের এই জ্যাম কুকিজের রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। আর এভাবে বানালে বাড়ির ছোটদের কিন্তু খুবই পছন্দ হবে, আর অবশ্যই বানাবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।